হ্যালো বন্ধুরা, আজকের আমি নিয়ে চলে এসেছি ARCHONA KITCHEN VLOG। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো আজকের আমার রেসিপি, কেমন করে আমি খপখপি মাছের তরকারিটা বানাই। তো মাছটা আমি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে নুন হলুদ লঙ্কা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিট। তো রেখে আমি তারপরে এবার কড়াটা বসিয়ে দিয়েছি উনুনে। উনুনে রান্না করি। তো আলু বেগুন দিয়ে মাছটা তরকারি বানাবো। তো আলু বেগুন এখানে কেটে নিয়েছি, এখানে টমেটো, ধনেপাতা, রসুন, ওই আদা, পেঁয়াজ এগুলো আমার কেটে নিয়েছি। এবার মাছটা ভাজছি, দেখো উনুনে উনুনে ভাজছি। তো খুবই সুন্দর আস্তে আস্তে জাল দিয়ে ভাজছি আমি, কারণ উনুনে ভাজ ভাজছি তো। দেখো উনুনের জালে রান্না হচ্ছে, এখন গ্যাসে রান্না করছি না, উনুনেই রান্না করছি। দেখো তো আমি মাছটা ভেজে নিচ্ছি এখন, খুব সুন্দর করে মাছটা ভেজে নিচ্ছি। তো নদীর মাছ তো, এতে একটু আদা রসুন টমেটো পেঁয়াজ ভালো করে একটু বেশি করে দিয়ে তরকারিটা করলে খুবই সুন্দর লাগবে খেতে। তো আমি ওখানে সব কেটে নিয়েছি, কেটে নিয়ে রেখে দিয়েছি, মশলাটা করে রেখেছি। এদিকে মাছটা আমি ভেজে নিচ্ছি। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে দেখো। তো মাছটা ভাজার পরে তো আমি কড়াইতে তো পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে আলু বেগুনটাও দিয়ে দিয়েছি। তো দিয়ে ভাজতে থাকছি, একটু ভালো করে ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, কেন ভালো করে ভাজতে হবে তো। তা ভালো করে ভাজলে নদীর মাছ তো খুবই সুন্দর লাগবে, একটু ভালো করে মশলাটা দিয়ে বানালে। তো আমি এখন পরিমাণ মতো নুন হলুদ সব কিছু দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলাম, তো হলুদটাও দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দেবো। তো একটু ভাজতে থাকছি, ভাজতে ভাজতে দিচ্ছি তার মধ্যে, কেননা একটু তো বেশিক্ষণ ভাজলে একটু সুন্দর লাগবে খেতে, খুবই সুন্দর লাগবে। আর এই মাছটা খুব টেস্ট মাছ, তোমরা এরকম করে বানিয়ে খাবে, আলু বেগুন দিয়ে তরকারি করে খাবে, খুব সুন্দর লাগবে। তো আমার হলুদ লঙ্কা হলুদ নুন ভাত দেওয়া হয়ে গেছে, আদাও দিয়ে দিলাম। এবার ভাজতে থাকছে, পরিমাণ মতো লঙ্কাও দিয়ে দেবো, স্বাদ মতো লঙ্কা দিয়ে দিলাম। এবার যে যেরকম খায়, আমরা পরিমাণ মানে এরকম খাই, একটু বেশি খাই লঙ্কাটা, তো একটু বেশি পরিমাণেই লঙ্কা দিয়েছি। তোমরা কম খেলে কাঁচা লঙ্কা দিয়ে করে খেতে চাইলে কাঁচা লঙ্কা দিয়ে করেও খেতে পারো, কোনো অসুবিধা নেই, ভালোই লাগবে। এই মাছটা খুবই সুন্দর টেস্ট মাছ। তো আমার কষানো হয়ে গেছে, তো এবার আমি জল দিয়ে দিলাম। এবার জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট ফুটতে থাকবে তরকারিটা। এবার উনুনে জাল দেবো, তো ঢাকাটা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। দেখো তরকারিটা হয়ে গেছে, হয়ে এসছে, বেশ সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। মাছটাও দিয়ে দিয়েছি, তার উপর ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার ধনে পাতাটা দিয়ে দিয়ে পাঁচ মিনিট, অল্প পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে একটু ধনে পাতাটা ওর সাথে একটু মানে ইয়ে হয়ে যায়, নরম মতো হয়ে যাবে, কি ভালো লাগবে, একটু সেন্টটাও হবে। দেখো তরকারিটা আমার একদম পুরো হয়ে এসছে।
খুবই সুন্দর লাগছে, কালারটাও খুব ভালো লাগছে। দেখো আলু বেগুন দিয়ে একটু একদম খুবই ঝোল নয় আর খুব বেশিও ঝোল নয়, কমও ঝোল নয়, মাঝারি ঝোল করেছি। তো এরকম করে তোমরা বানিয়ে খাবে, খেয়ে কেমন লাগে আমাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো তোমরা।